ছেলে যে একটা ছেলে যে চাকরি করে, কোম্পানি চাকরি করে, সে তো সে তো আমার দেখে না, আমার মায়েরও দেখে না, আসে না, খোঁজ খবর নেয় না, খালি হে বোনই ব্যস্ত থাকে।
সে দেখেন আপনাকে, কোন খোঁজ খবর নেয় না। কি চাকরি করে?
সার্বিয়ার কোম্পানি চাকরি করে।
ও সার্বিয়ার
আমার কিভাবে আমি মনে করে গই পেরেছি পারি নান্দার সময় হলে আমার কলজা ফাইটে আসে, মাথার চান্দি ফাইটে যায়, একশো পানি একটু চান্দিতে নিয়ে পারি না।
মানুষ, মাথা চানি ফাইটা যায় না, পানি তো নাই কেই
হ্যাঁ, না এটা গলাটা ভিজিয়ে পানি টুক পাইনি।
বলেন।
এইভাবে আমার দুনিয়া কত কর লাগবো। একটু গড়টা ঠিক মতো হলে একটু তাও একটু আরাম পেতে।
বলে টাকা দিয়ে হেরে এর মানে নেন না
হ্যাঁ, ওর মায়ের রান্না করতে পারে না,
মা তো রান্না পারে না, না মা তো পানি এনে পারবো না, ধান সিদ্ধ আমি করছি গতকাল।
না এই যে ধান হেদ্দ করলে ধান হেদ্দ করলে মা পানি নেন না। আমি এনে ব্যাগ বসে বসে ছাগিলে হের দেখি আপন ছেলে।
নিজের ছেলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দলাঠিন, এই যে হ্যাঁ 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 স্যার চাকরি করে
এই যে এই যে তিনটা, এই নিজের ছেলের বাড়ি, তা পানি আনতে দেয় না, এইখান থেকে পানি তাও দেয় না, কোন কি, কেন, কারণ কি?
না, পানি খাইলে লিখে দেয়। আবার ঘরে গেলে হলে ঘর সবাই খেয়ে দেয়। এই যে দুই ছেলে ঘর না, এই যে দক্ষিণের দুই ছেলে ঘর সবাই খেয়ে দেয়।
দু ছেলে ঘরে আমি থাকা ধরছিলাম, ওই বেটার আমার আমার
উনি উনি ওই বিশ মিনিট হাইটে পঁচিশ মিনিট হাইটে পানি নিয়ে আসে।
জি জি, কি বলেন ভাইয়া?
আমার বেটার কথা
পঁচিশ মিনিট হাইটে যা এক এক কলসি অথবা এক এক বালতিতে পানি নিয়ে আসে, ঠিক আছে।
অন্য বাড়ি থেকে, দূর থেকে,
অন্য বাড়িতে বিশ মিনিট যা থেকে বিশ মিনিট আসতে, আর চল্লিশ মিনিট লাগে যাওয়া আসা পানি আনতে,
ধান ঠিকই দেখছে আজকে এই ভাই।
কাল দেখছি আমি তার
ঠিক আছে। উনি খুব
মানে
ধান খেয়েছে।
অসহায়,
ছেলের বাড়ি, ছেলের বাড়ি কাছে থাকার পরেও
ছেলের বাড়ির কাছে থাকার পরে ছেলেরা দেখভাল করে না, বাড়িতে টিউবওয়েল থেকে পানি আনবো, ওই পানিটাকে আনতে দেয় না।
পানিটা তাও দেয় না।
তারপর
এরা করে কি ব্যাংকের বাত দুইফের সোয়া খায়, কি সকালকার বাদ দুইফের সোয়া খায়।
সকালে ভাত, আচ্ছা,
এবার খা শৈল বাসে হ্যাঁ মানুষের বেড়াম হইব।
সময়তে না খায় থাকে, সময়তে খায়,
হ্যাঁ খাইবেরই পার না, গোসার পারলি খায়, গোসার পারলি খায়, গোসার না পারলি খাই না, বাদ পায় না।
পাইবো করে বাচ্চা পাইবো, বাচ্চা থেকে খাইবো, ঠিক আছে, পাইবো কই? ইনকাম নাই, ইনকাম থাকলে ঘরের কি অবস্থা দেয়, এটা এটা ঘরের অবস্থা, এটা ছাগল তো এভাবে থাকে না।
বুঝতে পারছি।
ওই যে ওই যে ওই যে কয়েকদিন আগে বৃষ্টি হলো,
যেদিন এই টিন উড়িয়া গেছিল
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টিতেই ভিজে আসছিলাম।
চাল, এই চাল ওই যে ওই বিটার ওই মিরে থা চারজনা দৌড়াই নেই। জানেন চাচা, মাথায় তেল থাকলে হলে তেল দেয়, যদি আমার কাছে টাকা থাকে আপনার হাতে আমার খুব আলাপ হইব, টাকা হাতে টাকা লাভ। যার টাকা নাই মাথায় তেল নাই তাদের তেল দেবো, শালা মাথায় তেল লাগবে না, এক হাজার স্বাস্থ্যের ছাওয়ালও দেয়, কিন্তু নিজের
সাহায্য করে, তারা কম বেশি সাহায্য করে।
দেয় না না দেয় না,
ছাওয়ালে দেয় না। এই ইয়ে ডাকা আছিল, ওই ডাকা, এই
হ্যাঁ
ঢাকা আসছিলাম, নিয়ে এসে আমার চাউল হাই
ডাকা তাই ইয়ে নিয়ে এসে ইয়ের ছাওয়ালে যে
হুম
বাতান হয়েছে। আমি তো আসবো আসবোই না।
আব্বা লজ বাড়তে বাড়তে আইছে, বউহার কি করছে
হ্যাঁ,
কইছি খেতে বাড়ি করা লাগবো, গরু লাগবো।
কি করছে, আরে ছাওয়ালে এখন দেখে ফানে ইয়ারে ছাওয়ালের দিকে যে ছাল নিয়েছে সেই ছাওয়ালের দিকে।
ও। দেশ এবং বিদেশের যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি। কারণ হচ্ছে এইরকম একটা পরিবেশে আমরা এসেছি যেমন যার কোনো কিছুই নেই। এই ভিডিওটি দেখতে পারলে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন বাস্তব জগৎটা কতটা কঠিন।
আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ জেলায় দৌলতপুর থানায় বাঘুটিয়া ইউনিয়ন এর যমুনা নদীর তীরে, যমুনা নদীর মাঝখানে এই চরটি অবস্থিত। যে চরে মাঝখানে বসে আছে এই ভাই, যেখানে আশেপাশে কোনো বাড়িঘর নেই, নেই কোনো যোগাযোগের ব্যবস্থা, নেই কোনো বিদ্যুৎ, কিভাবে সে বসবাস করছে আপনাদের বাস্তবটা তুলে ধরার জন্য আজকে আমি এসেছি। আমি মোহাম্মদ রতন মিয়া। যোগাযোগের জন্য যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven double three double zero three five nine six এই নাম্বারে। এবং এর কাছে যদি কেউ সরাসরি যেতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সকল ধরনের সাহায্য করব। বাবা মাকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক এবং কমেন্ট করে অবশ্যই শেয়ার করে রেখে দিন আপনার প্রোফাইল পিকচারে মোবাইলে।
থাকেন।
প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে দুর্গম চরে এমন একটা জায়গায় এসেছি যা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বাড়ি ঘর সব কিছুই আছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে ধরতে গেলে কিছুই নেই। একটা জিনিস খেয়াল করে দেখেন, ছোট্ট একটি জায়গার উপরে দুর্গম চরে মাঝখানে দেখেন আশেপাশে বাড়িঘর নেই, কিন্তু সেই চরের মাঝখানে একা জীবন কিভাবে পার করছে আমি কাকার সাথে সরাসরি বাস্তবে কথা বলবো এবং কাকার জীবন কাহিনী তুলে ধরবো। তার বাড়িঘরের পরিস্থিতি এরকম কেন এবং তার জীবনের হিস্টোরি এরকম কেন, কিভাবে সে বসবাস করে এই দুর্গম চরে, যেখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা নেই, পানির ব্যবস্থা নেই, যেখানে কোনো খাদ্যের ব্যবস্থা নেই, যেখানে কোনো কিছুই নেই, একটা বাথরুম টিউবওয়েল তাও নেই, কিন্তু এইরকম দুর্গম চরের মাঝখানে সে একা জীবন কিভাবে পার করছে বাস্তবটা আপনার আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন এবং দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখবেন ভিডিওটি অবশ্যই আপনারা লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই জানান দিবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় ভিডিও পাশে থাকবেন। আপনারা সরাসরি দেখতে থাকুন আজকে ভিডিওর মূল কাহিনী। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ও কাকা, আমি হঠাৎ করে এই দিক দিয়ে যাইতে লাগছিলাম, কিন্তু আপনার বাড়ির পরিস্থিতি যে যেরকম দেখতেছি এইরকম দেখে আমি এগিয়ে আসলাম, ঠিক আছে? এগিয়ে আসার পর দেখতেছি আপনার অবস্থা তো ভয়াবহ খারাপ, কিন্তু বাস্তবটা কীরকম আপনার কাছে জানার জন্য আমি ক্যামেরার সামনে আপনাকে এনেছি। কিন্তু আপনার বাড়িতে এই যে পিছনে যে ঘরগুলো দেখতে পাচ্ছি না, এই ঘরগুলো এরকম কিসের জন্য, মানে ভাঙ্গা চুরা এরকম রাখছেন কেন?
হ্যাঁ, আর্থিক অবস্থা ভালো না, গরিব। মানে
গরিব মানুষ তো আসলে বাস্তবে সব জায়গায় আছে, তারপরেও
ওই একটা টিন আবার একজন আবার ওই গরু উঠিয়ে দিয়ে চালটা ভেঙে গেছে, ওই তাইতে ওই দিয়ে বৃষ্টির পানি পড়ে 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 ওটা টিন দুইটা খুলেই ফেলাইছে।
কোন টিনটা দেখি তো,
এই যে দুইটা, এই যে এই যে দুইটা টিন আসলে এখানে, এই এই যে এটার সাথে এই একটা আর এই একটা, এইটাই দুইটা টিন ছিল।
ও এইখানে এই যে এইখানে আরো দুইটা টিন ছিল, টিন কি হয়েছে?
এই জরিতে ভাঙিয়ে
ও জ্বরে গেছে গা,
গেছে ঘর
জ্বরে ভেঙে চলে ফেলাইছে।
তাও তো ওরকম জ্বর এখন আসেই নাই বাংলাদেশে।
কি জ্বর কমা নাই, তো ভালো মতো জ্বর হয়েছে, ভালো মতো জ্বর হয়েছে।
না না এই জায়গা উঠলে জায়গা জরি লাগে বেশি,
এই জায়গা এই যে দোয়া না,
হ্যাঁ, জরি ভালো লাগে না?
জরি লাগে,
ভালো মতো জ্বর
না
হ্যাঁ জরি ভালোই লাগে।
লাগে
জরি লাগবে এটা শিওর, কেননা এখানে আশেপাশে কোনো একটা গাছ গাছালি নেই, একটা বাড়িঘর নেই, এখানে সরাসরি যে ঝড়টা আসে যা আসে সরাসরি এখানে
না,
বলেন চাচা,
লাগে,
পুরাটা লাগে।
আমার এই চর এলাকার এই যে এই যে এই যে ইয়ে বাড়ি ঘর, এর ইনে গাছ আছে নাই, এর বাড়িতে জরি লাগে সাংঘাতিক ঘর।
পুরান দেশ হলে পারে গাছ গাছের বাড়ি ঘর তো বিল্ডিং বিল্ডিং জ্বর
তাই না?
হ্যাঁ সিমেন্টের খুঁড়ি দেহে ওই যে উড়িয়ে যায় না।
আচ্ছা কাকা, বাড়ির অবস্থা আপনাকে এরকম কেন? মানে চুলা নাই, চুলা নেই, টিউবওয়েল নেই, বাথরুম নেই, এখানে একটা পুকুর নেই, গোসলের ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই, আপনার চলেন কিভাবে?
চলি। ওই যে একটা যে এক ফুফের বাড়িতে একটা হারিকেন এনে একটু কেরোসিন দিয়ে ব্যবহার করি, আর ওই যে একটা দেড়শো টাকা দামের একটা লাইট এনে ওই বাতি জল এই লাইট চার্জ দিয়ে এনে ওই ওই আলো দিয়ে ভাত খাই।
এইভাবে চলতেছেন আপনার কতদিন ধরে?
এই প্রায় ছয় মাস ছয় মাস এইভাবেই চলতেছে।
ছয় মাস এইভাবেই? মানে একটা ঘর উঠানোর মতো টাকাটা তাও নাই।
টাকাও নাই,
মানে টিন যা দেখতেছি, এই টিনটা যে উপর দিকে তুলবেন ওই টাকাটাও আপনার ওইরকম নাই।
টাকা টাকাটাও নাই।
এই টিন এই টিন দিয়ে পানি ফেলবে হ্যাঁ ঘর উঠিয়ে দিই, এই টিনও নষ্ট, এই টিনও
বুঝতে পারছি। জি, টিনও নষ্ট না, ভাঙা
ভাঙা টিন আছে না, নষ্ট।
নষ্ট, এই টিন গেছে ভাঙ্গিয়ে এনে ইয়ে দিয়ে বেড়া দেওয়া লাগবো ঘর উঠিয়ে।
টিন, তাই না?
এখন বুদ্ধি কইতেছি ছাপড়া দেবো,
হ্যাঁ এই গাদা তো কথা কই
ও
টাকা নাই,
হল না, গাদা
সাপড়া দিবেন। আচ্ছা, এখানে ঘুমান কোথায় একটু দেখান তো আপনি আমাকে।
ছাপড়া দেবো।
কথা কই হইল না।
ঘুমাই
দর্শক বিন্দু আপনারা দেখেন কোথায় কাকা ঘুমায়।
ঘুমাই ঘুমাই এখানে ঘুমাই, এই যে
এখানে ঘুমান না?
হ্যাঁ ইয়ার মা আছে,
এই যে এই যে ঘুমাই এখানে।
এখানে ঘুমান।
ওই যে মা ওই যে
এখানে কে কে ঘুমান?
তিনজন, আমার আম্মা আছে আর আমি আর আমার একটা মেয়ে।
ও আপনার মেয়ে, আপনার আম্মা এবং আপনি এইখানে। তা আপনি একজন মানুষ বইছেন এইখানেই তো জায়গা শেষ হয়ে গেছে, বুকিং হয়ে গেছে।
ওই ওই পাতালে শুই, পাতালে শুই, দিগেলে তো আটকই না, ওই পাও গোছা শুই, পা গোছা রাখি, কি করবো আর।
ও পাতালে শোন না, তা তো জায়গাও তো হয় না মনে হয়। পা গুছিয়ে রাখেন। হাই হেরে, বাস্তব জীবন কতটা কঠিন। ঝড় তুফান যদি আসে হঠাৎ বৃষ্টি বাদল, তখন ওই দিক থেকে ঝড় আসে, এই দিক থেকে ঝড় আসে, তখন কি করেন?
ওই মেরে ওই যে এটা এই তার মধ্যে ওই তার মধ্যে আটকাই, তার মধ্যে মুখ আটকাই।
আটকায় দেন। ও আচ্ছা আচ্ছা,
আবার আবার এই এই যে মেরে খেতা দিয়ে এই যে মুখ আটকা দিই, বাতাসে বাতাসে রাত্রে না ওই ই গাদা হওয়া লাগে, কম্বল গাদা হই শুই, এত টাল শীত লাগে।
তাই রাতে আর দিনে
দিনের বেলা তার কিছু লাগে না,
না? দিনে যখন রোদ উঠে, এই চৈত্র মাসে যে রোদ চলে গেল, এই রোদে কেমন লাগছে?
রোদে পিঠ পড়ে,
রোদে তো তাপ লাগেই,
সিরিয়াস তাপ।
রোদে ইয়ে পিঠ পড়ে,
সিরিয়াস তাপ।
তাতে তো আপনি তো তাও ইয়াং মানুষ, বয়স্ক মা, আপনি কিভাবে চলেন এই রোদের মধ্যে নিয়ে? একটা গাছ নেই,
কষ্ট আল্লাহ রাখে, আল্লাহ করে, আল্লাহ রাখে।
আল্লাহ রাখেন না, তাও এইভাবে ছয় মাস ধরে চলতেছেন।
এমনি ছয় মাস ধরে চলতেছে।
হায় রে কোন কি।
আল্লাহ কষ্ট লাগে না।
আচ্ছা, এখানে এইটা কি? এটা
এইটা হলো চাউল আছে, হারসেলের চাল, হারসেলের কাটার চাল, হারসেলে হারসেলের কাটার চাল, ওই যে পনেরো পনেরোটা কেজি, ওই পনেরোটা কেজি চাউল।
ও মানে অল্প টাকায় যে চাল, পনেরো টাকা কেজি না?
জি,
ও এটা প্লেট। পানির রান্না করছেন কোথায়? রান্না বান্না কি কেমনে কি দেখি একটু, কোথায় রান্না করেন?
রান্না বাড়ি করা হয়েছে ওই যে ওখানে, ওই ওই যে এই এই যে এই
এখানে? এইখানে রান্না করেন? এ তো মনে করেন যে ফু দিলি পারে উপরে চাল উড়ে উড়ে যাবে।
টিন দিয়ে আটকে দেন না,
টিন দিয়ে দিয়ে বাতাস ফিরে, আবার ওমরটা বাতাস হলে ওমিরে টিন দিই, এই টিন নিয়ে ওমিরে দেই দেই
এইখানে এইভাবে রান্না করেন, তাই না? এই বাতাস যদি এদিক থেকে আসে টিন দেন এদিকে, আর বাতাস যদি এদিক থেকে আসে তাহলে ওই টিনটা আবার এদিকে দেন, এইভাবে রান্না করেন।
ওমিরে দিই। হ্যাঁ, আর দক্ষিণে বাতাস হয় বাতাস ফিরে। আর এই যে হেন্দে যে এটা টানাইছি, ওই যে রান্নার সময় যে রোদ উঠে গাইমে জল অসন্ন কাজে এটা টানাইছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার টয়লেট কোনটা?
আর তো জড়িতে খালি জড়িতে গেলে পারবার টয়লেট এই যে এই যে টয়লেট, টয়লেট দিয়ে বস্তা দিয়ে বানাই, টাকা নাই, পলিথিন বস্তা।
টয়লেট এ কি আপনার টয়লেট? তা তো এই যে বস্তা দিয়ে, হ্যাঁ পলিথিন বস্তা, মাটি গর্ত করে পলিথিন বস্তা দিয়ে।
এই এই যে দেখেন, আগে আসবেন না।
না দেখতেই খারাপ দেখা যায়, বাথরুমে না গেলাম, বাস্তবটা আমি তুলে ধরলাম। দেখেন দর্শকবৃন্দ, বাস্তবটা কতটা কঠিন। বা আপনার নাম জানি কি বললেন?
মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
নুরুল ইসলাম।
এই যে নুরুল নুরুল ইসলাম ভাইয়ের বাস্তব জীবনটা কতটা কঠিন। উপরে খোলামেলা, আর এখানে সর্বোচ্চ দুই ফিট হবে, চতুর্দিকে যে আপনি বস্তা দিয়ে, প্লাস্টিকের বস্তা, প্লাস্টিকের বস্তা দিয়ে টয়লেটটা তৈরি করেছে মাটির নিচে গর্ত করে।
প্লাস্টিকের বস্তা,
দেখেন বাস্তব জীবন। তাও এখানে টিউবওয়েলের মনে হয় ব্যবস্থা ব্যবস্থা দেখতেছি না, পানির কোনো ব্যবস্থা নেই।
কি বল নাই, পানির ব্যবস্থা নেই।
তা পানির ব্যবস্থা কিভাবে করেন, কোথায় থেকে,
পানি ওই যে ওই যে ওই যে বাড়ি থেকে আনি, ওই যে বাড়ি থেকে আগে আনছিলাম, ওই বাড়ি থেকে না, আমাদের এই দিকে এক হুজুর করলো, ওই যে একটু দূর হয়, তাহলে এই যে একটু কাছে হবে, এই যে এখানে ওই যে বাড়ি থেকে
কোন বাড়ি থেকে? ওই বাড়ি থেকে পানি আনেন না? বা যত পানি প্রয়োজন হয় সব পানি ওই দিক থেকে আনেন, কোন কি?
ওই বাড়িতে আনি পানি তো আমি তো আনি।
আচ্ছা, আপনার ওয়াইফ বা কাকি কোথায়?
ও বলে কে একটু একটু তার সেরা তো পাগল পাগল টাইপের, সংসার ভালো করে করে না, কাজ বুঝে না, কাজের কথা কইলে করে তখন দাদন খাইছি না। আবার একটা জিনিস রান্ধতে পেরে আমার ঠিক মতো থইত করে আমার খাওয়াইবো না, কাজেই তো আমি এই যে এই চাপা ভাঙ্গা দেয়।
আল্লাহ রে
দাদিমা, এই যে যে পরিস্থিতি দেখতেছি না, তাতে তো ওই যে আপনি অসুস্থ হলে পারে কেমনি কি করেন? ডাক্তার মাক্তার তো মনে হয় কিছুই না আশেপাশে।
জান রে, মরে গেলিয়ে দুইটা টেহার ট্যাবলেট এনে খাওয়ার তো নাই আমার।
আই বিটি হন
আমার হাত থাকতে চলে যাওয়া লাগবো।
ওই যে কয় ওই যে বাতের ব্যথা ব্যথা ওষুধ
আচ্ছা দাদিমা, ই হয়েছে এখন বর্তমানে যেভাবে চলতেছেন না, এই যে
হাতে ব্যথা মাজায়
কাকা, তাহলে এই যে রান্নাটা আপনিও করেন না?
আমি করি, আমার মায়ও করে,
এই যে আপনি আম্মা তো বয়স্ক মানুষ, এই যেভাবে আপনি তাকে তো এইরকম কষ্ট দিতেছেন, এটা তো খারাপ দেখা যায়।
কষ্ট দেয় কি করবো আর,
ও গেলে ডাকা যায় হেরে এর মানে নেহান না
হ্যাঁ, ওর মায়ের রান্না করতে পারে না,
মায় তো রান্না পারে না, না মায় তো পানি এনে পারবো না।
না এই যে ধান সিদ্ধ করলে ধান সিদ্ধ করলে মা পানি নেহান না।
ধান সিদ্ধ আমি করছি গতকাল,
আমি এনে ব্যাগ বসে বসে ছাগিলে হের দেখি না।
কালকে ধান সিদ্ধ
তাই না?
হ্যাঁ, কাল ধান সিদ্ধ করছে
আমি করছি, জীবনে যা করিনি
কি কি ধান সেদ্ধ করছে মায়?
কোনোদিন ও করছে,
না আমি আমি
ও নিজে এখন সবকিছু করে।
হ্যাঁ নিজেই।
আচ্ছা, এইরকম পরিস্থিতি কিসের জন্য?
পানি ওই যে ছাল উঠতে দেয় না, ওই যে বিথে ছাওয়াল ওই যে ফেরাতে পানি আনে, ওই যে আমার এক বাস্তি ওই বিথে পানি দেয় না, ওই পানি ওই ফেরাত আনে, এই যে ইয়ের বেচে এই যে ইয়ের বেচে পানি আনে
হ্যাঁ, এই আশেপাশে বাড়ি থেকে পানি দেয় না?
ওই বাড়িতে এক হাজার টাকা হারাইছিল, এক হাজার টাকা হারাইছিল তো
ও আপনার ছেলে বাড়ি থেকে পানি দেয় না?
না। এই যে ছেলে, ওই যে ওই যে হ্যাঁ আপন ছেলে, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দলাঠিন, এই যে হ্যাঁ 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 স্যার চাকরি করে,
নিজস্ব ছেলে, নিজের ছেলে। এই যে এই যে তিনটা, এই নিজের ছেলে বাড়ি, তা পানি আনতে দেয় না।
এইখান থেকে পানিটাও দেয় না, কোন কি, কেন, কারণ কি?
না, পানি কেটে লিখে দেয়। আবার ঘরে গেলে হলে ঘর সবাই খেয়ে দেয়। এই যে দুই ছেলে ঘর না, এই যে দক্ষিণের দা দুই ছেলে ঘর সবাই খেয়ে দেয়।
দু ছেলে ঘরে আমি থাকা ধরছিলাম ওই বেটার আমার আমার
উনি উনি ওই বিশ মিনিট হাইডা পঁচিশ মিনিট হাইডা পানি নিয়ে আসে,
জি জি কি বলেন ভাইয়া?
আমার বেটার বউ
পঁচিশ মিনিট হাইডা যা এক এক কলসি অথবা এক এক বালতি পানি নিয়ে আসে, ঠিক আছে।
অন্য বাড়ি থেকে, দূর থেকে,
অন্য বাড়িতে বিশ মিনিট যা থেকে বিশ মিনিট আসতে, আর চল্লিশ মিনিট লাগে যাওয়া আসা পানি আনতে,
ধান ঠিকই দেখছে আজকে ভাই,
কাল দেখছি আমি তার
ঠিক আছে। উনি খুব
মানে
ধান ঠিক আছে।
অসহায়,
ছেলের বাড়ি, ছেলের বাড়ি কাছে থাকার পরেও
ছেলের বাড়ির কাছে থাকা পরে ছেলেরা দেখভাল করে না, বাড়িতে টিউবওয়েল থেকে পানি আনবো, ওই পানিটা আনতে দেয় না, তা পানিটা তাও দেয় না, এই অবস্থা খুবই সিরিয়াস অবস্থা।
পানিটা তাও দেয় না। বলেন কি, সিরিয়াস অবস্থা।
আমি আর শুনছি, আবার আজকে আমি দেখার জন্য আইছি, তা আপনি আবার আজকে শ্রেষ্ঠ, হ্যাঁ
ও আপনারা দেখতে আইছেন না
আমরা
দেখার
এরকম পরিস্থিতি?
আমরা আসি, লিখতে আসি,
জন্য দেখার জন্য আইছি।
ও আপনার আশেপাশে আসেন।
হ্যাঁ লিখতে আসি।
ওই ছাগল বেড়াটা
ইয়ার খাওয়া দাওয়া দেখি, এরা করে কি ব্যাংকের ভাত দুইফের সোয়া খায়, কি সকালকার ভাত দুইফের সোয়া খায়।
আচ্ছা, এই যে সকালে ভাত, আচ্ছা
এবার খা শৈল বাসে, হ্যাঁ মানুষের বেড়াম হইব, হ্যাঁ
সময়তে না খায় থাকে, সময়তে খায়,
পাইবো করে বাচ্চা পাইবো, বাচ্চাদের খাইবো ঠিক আছে, পাইবো কই, ইনকাম নাই, ইনকাম থাকলে ঘরের কি অবস্থা দেখেন, এটা এটা ঘরের অবস্থা, এটা ছাগল তো এভাবে থাকে না,
খাইবেরই না। গোসার পারলি খায়, গোসার পারলি খায়, গোসার না পারলি খাই না, বাদ পায় না।
বাইরে থেকে তো ইনকাম করে যাই ঠিক আছে।
বৃষ্টি আইলে পানি পড়ে, রোদ এলে থাকা যায় না, মানে রোদ এলে কমসে কম পঁয়ষট্টি ডিগ্রি তাপমাত্রা হয়, এত সিরিয়াস অবস্থা, ঘরের মধ্যে আমরা থাকতে পারি না, আর এই ভিতরে থাকে।
এত সিরিয়াস অবস্থা না, বাস্তব তো তাই।
আবার জ্বর, আবার জ্বর আইলে ঠিক আছে উড়ে নিয়ে যায়, ওই যে পেলা জন্য থাকে না, ঠিক আছে, উড়ে নিয়ে যায়, ভিজে টিজে আবার খারাপ, জ্বর দেওয়া আবার যাবা আছে এরকম করে রাখে দেয়, এই অবস্থা নেই।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওই যে ওই যে ওই যে কয়েকদিন আগে বৃষ্টি হলো,
যেদিন এই টিন উড়িয়া গেছিল
হ্যাঁ
বৃষ্টিতেই ভিজে আসছিলাম।
চাল, এই চাল ওই যে ওই বিটার ওই মিরে থা চারজনের দৌড়াই নেই যে এই যেভাবে আঙ্গাল
মানে ঝড়ে এই টিন উড়িয়ে ওইখান নিয়ে গেছিল।
না ওখানে আসছিল, ওখানে উড়িয়া ওইখানে নিয়ে গেছে। টিন কত আরা গেছে, যে চালটুক আছে এখানে আমরা চারজনা করলাম তাল্লা দুয়ার মধ্যে নিয়ে দিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
উড়িয়ে যখন যাইব তো শহর তাল্লা মাথা দিস জোরে এলি টিন জানি তোর কথা না লাগে, কিন্তু
ও ওই জায়গায় পেলাম অন্য মাসের লোকে আমার
বুঝতে পারছি। আচ্ছা
টিন উড়িয়ে যাই যাব।
এই বাইরে
এইরকম যে নেয় ওনার সিরিয়াস অবস্থা নেই, আপনার আত্মীয় স্বজন, ছেলে সন্তান, আপনার এই এই ঘরটা তোলার জন্য আপনাকে দেখাশোনার জন্য কেউ কোনো হেল্প করে না?
না,
মানে চাচা মাথায় তেল থাকলে হলে তেল দেয়, যদি আমার কাছে টাকা থাকে আপনার হাতে আমার খুব আলাপ হইব, টাকা হাতে টাকা আলাপ। যার টাকা নাই মাথায় তেল নাই তার তেল দেবো, শালা মাথায় তেল লাগবে না এক হাজার। হ্যাঁ আমি জানি, আমার ধারণা আমি কই।
বুঝতে পারছি না।
আমার শরীরে তো কিছুই কয় না আমার ছেলে।
না আপনি বয়স্ক মানুষ, সেও একটা বয়স্ক মানুষ, তার খারাপ লাগে দেখে প্রতিদিন এক নজর আসে দেখতে দেখতে যান, আহ খোঁজ খবর রাখেন পাশাইলা হিসাবে, কিন্তু তার নিজের জাতীয় স্বজন, নিজের ছেলে সন্তান, নিজের গর্ব, নিজের জন্মস্থান
হ্যাঁ না এরা ওই যে যাইছিল যাইছিল এই যে বইছিল, এই বইছিল।
ওই চাচা কইলে,
চাচা নে
হ্যাঁ না
ওই চাচা কইলে কাকা কইলেন, যারা
কেউ দেখে না, কেউ
বা আত্মীয়
কাকা
কেউ দেখে না, ঠিক আছে।
স্বজন এরকম কেউ কি দেখে না?
এর এর স্বাস্থ্য ভাই, হ্যাঁ আপনার স্বাস্থ্য ভাই
আপন স্বাস্থ্য ভাই, তাও কোনো সময় কোনো সময় খোঁজ খবর নেয় না, এমনি খোঁজ খবর রাখে, কোনো সময় দশটা টাকা দিয়ে এক প্লেট ভাত দিয়ে মনে হয় নেয় না।
খোঁজ খবর লয়, খোঁজ না বাদ দেয়, মিথ্যা তখন চাল ডাল দেয়।
দাদার লোকে দাদার বাইর নাতি।
ও চাল ডাল দিয়ে সাহায্য করে না।
হ্যাঁ হ্যাঁ আবার না ইয়ার বাইশটিয়া যে লোকটা ছিল ইয়ার তার এটা ছাওয়ারি ছাল ভালো ফসা উপরি করে।
ও তার মানে স্বাস্থ্য ভাই বাইশটা তারা সময়তে টাকা পয়সা চাল ডাল দিয়ে একটু সাহায্য করে
হ্যাঁ দেয় দিলি কেউ আমার যেন গাড়াইলে এত না, গাড়ার মধ্যে কি কত কয়সার চাল দিয়ে বলবো, আমি যদি নিজে কামাই না করি হারি তাহলে কি করে খামু, খালি পরে আসা আমার লাভ
না, ঠিক আছে বুঝতে,
আচ্ছা
মেন মেন
হইব।
ইয়ে হয়েছে, উনির বাচ্চারা কিছু টাকা পয়সা দেয়, মানে
সমস্যাটা হলো ভোর জন্যতে।
হুম
চাল ডাল কিনে খায়, কিন্তু কিন্তু নিজের ছেলে দেয় না।
কিন্তু নিজে ছেলে দেয় না,
না কিচ্ছু দেয়
ও
মানে
ছাল দেয় না,
খুবই অসুবিধা হয়।
স্বাস্থ্য বাইরে দেয় এবং স্বাস্থ্য বাইস্তারাও কম বেশি
দেয়
স্বাস্থ্য বাড়ি স্বাস্থ্য বাড়ি ছালও দেয়, কিন্তু নিজের
সাহায্য করে, তারা কম বেশি সাহায্য করে,
দেয় না এখন, না দেয় না এখন,
ছাওয়ালে দেয় না,
নিজের ছেলে কোনো কিছু খোঁজ করে
আগে
দেয় না।
না।
দিছে, এখন মনে হয় কমা দিছে হালকা
দেয় না এখন, দেয় না, আগে এখন দেয় না, কিছুই দেয় না, কিছু দেয় না,
আচ্ছা, নিজের ছেলের বউরা,
হ্যাঁ, বড়
এটা কিছু না, দেখতেই পারে না।
কিচ্ছু দেয় না।
তো আরু বড় তো আরুই এই ইয়ে ডাকা আছিল, ওই ডাকা, এই
হ্যাঁ হ্যাঁ
ঢাকা আসলে নিয়ে এসে আমার চাউল হাই
ডাকা তাই ইয়ে নিয়ে এসে ইয়ের ছাওয়ালে যে
হ্যাঁ
বাজার আইছে, আমি তো আসবই নাই ভাই।
আব্বা লজ এই বাড়তে বাড়তে আইছে, বউ কি করছে
হ্যাঁ,
কইছে খেতে বাড়ি করা লাগবো, গরু করা লাগবো।
কি করছে, আরে ছাওয়ালে এখন দেখে না, ইয়ারে ছাওয়ালের দিকে যে ছাল নিয়েছে সেই ছাওয়ালের দিকে আর না
ও মানে যে ছেলে বাবা দুইজনে ঢাকায় থাকতো,
না এতে ডাকা থাকতে এর মাটা
না আমি
ও বাবা ঢাকায় থাকতো, পর ছেলে রিকোয়েস্ট করে বাবারাই আনছে দেশে, আনার পর থেকে এখন দেখতেই পারে না।
নিয়ে, হ্যাঁ হ্যাঁ আনছে। ওই না বউ হানে কি করছে কর নাই, সব গাছের ব্যাপার কি করছে বলতে না, আরে এই ইয়ে ছাল ইয়ের দিকের পারে না।
<laughs>
এর চাউল কিনে করছিল বিয়া, কাজেই জানে এর চাউলের করছিল তার
আমার ছাল এনে করছিল, আবার বেটা বহে বেটা বউ সারা গেছে,
তাই না?
বেড়া বউ চলে গেছে।
একজন মারা গেছে, আমি আল্লাহ আলহামদ কই।
আচ্ছা কাকা, এখন না যেভাবে আপনি আছেন না, এই যে এখানে তো মনে হয় পানি পড়ে তাই না?
পানি তো পরে পরে
হ্যাঁ, কোন দিক দিয়ে পানি পড়ে?
পানি পানি এখান তো পরে, এই যে হেঁচা এসে পরে
ওই এই দিক দিয়ে বৃষ্টি পানি সেচা যে ভিতরে ভিজে যান না?
ওই বিজে যাই।
আচ্ছা কাকা, ই হয়েছে আনুমানিক কত টাকা হলে আপনি ছাপড়াটা তুলতে পারবেন?
এই মেয়ে বিয়ে দিছে, মেয়ে বিয়ে দিছে, গান জামা দেখাই জামাই অবস্থা খুব জামাই।
সাপড়াটা সাপড়াটাও তো তুলে গেলে পনেরো বিশ হাজার টাকা লাগবো আনুমানিক, পনেরো বিশ হাজার।
তাও আনুমানিক পনেরো বিশ হাজার টাকা। পুরান টিন মিন দিয়া অথবা উপরে নতুন কিছু টিন দিলেন, বাঁশ টাস দিয়ে মোটামুটি আনুমানিক তা পনেরো বিশ হাজার টাকা হলে পারে আপনি।
হ্যাঁ বিশ হাজারই লাগবো। টিন দিয়ে যদি বেড়া দিবে, যদি পুরান টিন দিয়ে যদি দেই বেড়া, তাও বিশ হাজার টাকা লাগবে।
তাও একটা কি বলো তো নাই গে, তাও ওই যে ভাইয়ে বললো যে কমপক্ষে না হলে আধা ঘন্টা হেঁটে যায় তারপরে পানি আনতে হয় অন্য মানুষের বাড়ি থেকে।
না ঠিক নাই। পানি আনি, পানি আনি তাই
নিজের ছেলে নিজের ছেলে বউ পানি আনতে দেয় না বাড়ির পাশে থাকতেও।
না না
এই হচ্ছে জীবন। দাদিমা অন্ধকার তো দেখাও যায় না, দাদিকে বাইরে আসেন। পরে কি ওই আপনার আগের ওয়াইফ চলে গেছে, আপনার ফালাইতে চলে গেল,
গেছে ছেলে বিয়ে গেছে, বিয়ে হয়েছে কয়টা, পাঁচ ছয়টা।
পর পাঁচ ছটা বিয়ে হয়েছে, শান্তিতে নাই।
হ্যাঁ না
আচ্ছা, এই আপনি ওই ঘরের ছেলে সন্তান কয়জন?
ও তো ওই ঘরের ছেলে তো ওই যে সার্ভেয়ার বানাইছে, সার্ভেয়ার বানাইছে।
একটাই ছেলে। আর বর্তমান ঘরে বড় কে, ছেলে না মেয়ে?
বর্তমান ঘরের মেয়ে বড় মেয়ে দুটোই বড়।
মেয়ে বড় না? বিয়ে দিচ্ছেন।
একটা একটা মেয়ে বিয়ে দিছি, তাও তো খোঁজ খবর নেয় না মেয়ে।
মেয়েরা খোঁজ খবর রাখে না? মেয়েরা খোঁজ খবর নেয় না। আচ্ছা, আপনার আম্মা আছে, আপনার আম্মা লাগে কথা কই।
কোন
দাদিমা, দাদিমা, যেরকম দেখতেছি পরিস্থিতি আপনাদের, চলাচল থাকা খাওয়া সবই তো মোটামুটি কষ্ট, তা আপনার বয়স হয়ে গেছে, তা আপনার জীবন কেমন চলতেছে?
আল্লাহ তো আমার আমার তো নেন আল্লাহ।
আল্লাহ নেয় না? আপনি কেন আল্লাহর কাছে নেওয়ার জন্য অপেক্ষা করতেছেন? আল্লাহ তাড়াতাড়ি নিয়ে নিক। আচ্ছা, আর একটা কথা, আপনি যে আল্লাহর কাছে চাইতেছেন আল্লাহ তাড়াতাড়ি নিয়ে নিক, আপনি যে চলে যেতে চাইতেছেন, এই যে আপনার ছেলে সন্তান কার কাছে রেখে যাবেন? তার তো বউটাও নাই।
এনে কি করবো আমি? আর আমার কান্দে দুঃখ মাফ করে পারবো না।
ভাত আমি রান্ধি, আমার মায়ও রান্ধে।
হ্যাঁ, রান্না করে কি
আমি অসহায়,
রান্না আমি, আমার মায়ও করে আমিও করি।
আপনারা রান্না করেন?
আমার মা বারো না করে আমি শিখি করি।
এ তো বয়স হয়েছে দাদিমার, ভালো বয়স হয়েছে, তাও চলাচল করা কষ্ট।
কি মানে লাদু ফাদু জিটকে হাটে যাইতেই হবে।
বুঝতে পারছি। পানি পুনি সব আপনি আনেন, আবার পরিবারে কাজকর্ম করেন,
হ্যাঁ, পানি আমি আনি, কাজ কাম করি, বোর্ডটাও আমি করি, মাঠটাও করি, আমারটাও করি।
আবার বাচ্চাও দেখা লাগে, সংসারও দেখা লাগে, আবার মাইসের বাড়িতে কাজকাম করে আবার টাকাও ইনকাম করতে হয়।
হ্যাঁ, বাছর দেখালাই, সংসার দেখালাই, টাকা ইনকাম করালাই,
ও দাদি, এই যে যেভাবে চলতেছে না, তাহলে অবশ্যই আপনার ছেলে বউটা থাকলে তো বা আপনি একটু আরাম হইতো, শান্তি হইতো।
আরাম হইতো,
কপালে নাই, এই জায়গায় নাই, কি
আরাম আমার হইতো, শান্তি হইতো।
হ্যাঁ,
এই জায়গায় নাই।
কপালে নাই না। আচ্ছা, যেভাবে চলতেছে না, থাকার সমস্যা, আপনি গোসল করে আসলেন কোথায় থেকে? ওই নদী থেকে। ও এইখানে যাইতে তোমার অনেক দর লাগে।
অত একটু আমি আমি বাড়িতে যাই, আবার একটু বসি, আবার একটু জিরে করতে করতে পানি পাম কোথায় পোলা নেই আমার, লাভার গোসলের পানি দিব না বাড়ির পানি দিব।
টিউবওয়েলটা তো তাও নাই। টিউবওয়েল দেন না কেন? টাকা পয়সা সমস্যা নাকি?
টাকা নাই,
হ্যাঁ,
হ্যাঁ,
সংসার সংসার করে মানুষ নাই, কিসের পার কি করবো কল?
টাকা পয়সা নাই,
এই যে মানুষের খালি কিন্তু মাটি ফেলালে, মাটি কার দা ফালামু? বোন নাই কে মাটিকে আমি ফালা পারবো?
টাকা চাই
বুঝতে পারছি। না, মাটি হয়তো দেখা গেলো আপনি লোক দেওয়া ফেলাতে পারবেন কিছু টাকা পয়সা হইলে অবশ্যই।
টাকা থাকলে মানুষ দা পালা পারি, টাকা নাই তো সে টাকা না।
এখানে মোট পাঁচ শতাংশ জমির উপর আপনি আছেন, এই যে নিজস্ব বাপ বা বাপ দাদা জমি।
পাঁচ শতাংশ বাপদাদার সম্পত্তি।
বুঝতে পারছি। আচ্ছা, এতদিন কোথায় ছিলেন?
এটা জমি হইলো কি আপনার ষোলো শতাংশ।
হুম,
ওইটা আবার ওই আমার কাকা খাইতেছে দুই ফুফুরডা, দুই ফুফুরডা, দুই ফুফুর এক ভাগ, আর ওই লোকে ওই কাকার এক ভাগ, আমার বাপের এক ভাগ, তিন তিনটে ভাগ করছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা আপনি খাইতেছেন,
তিনটে ভাগ করে দুই ভাগ খায় কাকা।
যাক আপনার বাগেটা আপনি খাইতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা, এই যে
জাল দুল করছিল করছিল চাচা কাজে তো আমার চাপা ভাঙ্গা শরীর শরীর না, মানে আমার তৈরি করে খাওয়ায় না,
বুঝতে পারছি, মানে যে কাকি আপনার ওইরকম কোনো খেয়ালও রাখে না, মানে ঠিক মতো রান্না করে খাওয়ান অথবা ঠিক মতো পরিবারে কাজকর্ম করা কিছুই করে না, তাহলে সে কোথায় থাকে, কি করে?
কিছু করে না। ওই বাপের বাড়ি থাকে, বাপের বাপের বাড়িতে এই তো ছয় মাস ধরে কইছি এক সপ্তাহ থেকে আসমু, এক সপ্তাহ থেকে আসমু, পালা রেখেছে না।
বাপের বাড়ি থাকে। কতদিন ধরে থাকে? ছয় মাস ধরেই। তার মানে আপনার ফালায় রেখে গেছে গেছে, সে আপনার এখানে খোঁজও নেয় না। হ্যাঁ, এখন আপনি একটা মেয়ে বিয়ে দিচ্ছেন, ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে বিয়া দিছি, মেয়ে বিয়া দিছি চারজন,
চার ছেলে মেয়ে। কয় ছেলে কয় মেয়ে?
পাঁচজন ওই ওই ছেলের দিয়ে,
কয় ছেলে কয় মেয়ে?
তিন ছেলে দুই মেয়ে।
তিন ছেলে। ছেলেরা কি বড় বড় হয়েছে না?
ছেলে যে একটা ছেলে যে চাকরি করে, কোম্পানি চাকরি করে, সে তো সে তো আমার দেখে না, আমার মায়েরও দেখে না,
সে দেখে না আপনাকে, আপনি দেখে না, আপনার মায়েরও দেখে না, বা কাউকে দেখে না, বা আপনি টোটালি আপনার খোঁজ খবর নেয় না।
আমার মায়েরও দেখে না, না খোঁজ খবর নেয় না।
কোন কি সে কি বিয়ে করছে?
ওই নেয় ওই নেয় ওই বছর বাদে ওই কি ছয় মাস বাদে কি করে টেহা দেয়।
ও কিরকম টাকা পয়সা দেয়?
ওই ছয় মাস বাদে মনে করেন হয়তো এই যে ছয় সাত মাস বাদে তিন তিন হাজার টাকা দিছে, তিন হাজার টাকা।
ছয় সাত মাস বাদে তিন হাজার টাকা দিছে। বুঝতে পারছি, তার সংসার নিয়ে সে ব্যস্ত।
সে
ওইরকম আপনি ভালো আছেন কিনা, খাইতেছেন কিনা, ঘুমাইতেছেন কিনা ঠিক মতো, বাড়ি ঘরে যে এরকম পরিস্থিতি কোনো সময় আসেও না, হ্যাঁ,
সে সে তো হইত না, সে আইসে বসে না, বুদ্ধি দাদির বগলে বসে না, বাপের বগলে বসে না, খোঁজ খবর নেয় না, খালি হে বোনই ব্যস্ত থাকে।
কোন খোঁজ খবর নেয় না। কি চাকরি করে?
সার্বিয়ার কোম্পানি চাকরি করে, সার্বিয়ার
সার্বিয়ার। আপনার ছেলে সার্বিয়ার, কিন্তু আপনি এরকম পরিস্থিতি, সার্বিয়া তো অবশ্যই অবশ্যই তো ভালো টাকা পয়সা কামায়, কিন্তু আপনার পরিস্থিতি এরকম কোনো সময় এই যে ঘরটা তোলার মতো, একটা ছাপড়া তোলার মতো টাকা পয়সা তাও দেয় না।
সার্বিয়ার ভালো টাকা পয়সা কামায়। আমার এটা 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 না দিতেছে না, টাকাও চাইছি টাকা দিতেছে না।
না আপনি চলতেছেন কিভাবে?
চলতেছি আর হাফও যাতে না আমারে লড়িয়ে যেতে না ভাঙে, দিন এনে দিন খাইতেছি।
দিন এনা দিন খাওয়া, মানুষের বাড়ি কাজ কাম করেন, ওইভাবেই রান্না বান্না করে চাল চাল কিনে চাল ডাল কিনে খান।
হ্যাঁ এইভাবে চলি। হ্যাঁ ওই যে সরকার তা হারসেল হারসেলে কাটা চাল দিছে।
এখানে টিউবওয়েল নাই না?
আর ওই যে গুর্দি বোরো ধান পাইছিলাম, বোরো ধান পরশু কালকে সিদ্ধ করছি, কালকে শুকিয়েছি, আজকেও শুকিয়েছি, আজকে শুকিয়ে জুমে নামাজ পড়ছি, আজকে শুকিয়ে আজকে জুমে নামাজ পড়ছি।
বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে দেখেন এখানে ঘাস। আচ্ছা, এই ঘাসগুলা ঘাসগুলা কিসের জন্য? ছাগল ভেড়া আছে, গরু ছাগল?
না ওগুলো ওই যে আমার মা খড়ি বানার লিগে নিয়ে আইছি লাকড়ির জন্য।
ও লাকড়ির জন্য না? আচ্ছা, এখানে এই যে এইভাবে রেখে দিয়েছে, এই যে দেখেন, এই যে এগুলো সব লাকড়ি ব্যবস্থা করে রেখে দিয়েছে। ওটা সন, এগুলো সব লাকড়ি রান্নার জন্য এগুলো রেখে দিয়েছে স্টক করে। কিন্তু এই যে তার জায়গা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ছোট্ট এইটা জায়গা, এখানে আনুমানিক মনে হয় চার থেকে পাঁচ শতাংশ হবে, তাই না?
পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ নিজের জায়গা
কয় শতাংশ? পাঁচ শতাংশ। এটা কি নিজের জায়গা না? তাহলে জায়গা তো যেহেতু নিজের আছে, তাহলে একটা ছাপড়া তুললে আপনার আল্লাহর মতে ভালো। হ্যাঁ, আচ্ছা, এই যে পরিস্থিতি, মানে ছাপড়া তোলার টাকা দাও তাও নাই,
ভালো। হ্যাঁ টাকাটাও তো নাই, এখানে চলতেছে খুব কষ্ট করিয়া, আছে কয়টা টাকা আছে, মিথ্যা কথা তো মিথ্যা তো আছে কিছু টাকা, এটা দা
কষ্ট, মানে ছাপড়া তোলার মতো এরকম না, মিথ্যা কথা বলে লাভ নাই, মানে যে ছাপড়া তোলার মতো যে টাকাটা, সম্পূর্ণ টাকাটা নাই, হয়তো কিছু আছে টাইনা টেনে চলতেছে আর কি, ওই আহ দু এক টাকা যা আছে ওইটা ভাঙতেছেন না, ছাপড়া তোলার জন্য রেখে দিচ্ছেন বা ঘর তোলার জন্য।
কিছু আছে
বুঝতে পারছি।
চলতেছে। আর হাফও যাতে না আমারে লড়ি যেতে না ভাঙে।
আপনার মেয়ে কোনটা এখানে?
এই যে মেয়ে, মেয়ে ছোট মেয়ে,
এটাই মেয়ে না? এটা ছোট মেয়ে। আর ছেলে বড় কয়জন?
ছেলে বড় একজন, একজন
একজনই। আর বাকি তিনজন তারা, দুইজনকে তারা কোথায় থাকে?
ওর বড় হলে কি বড় মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, বিয়ে দিছে।
আচ্ছা, বিয়ে দিছেন। তার বড়
আর ওর ছোট হলো দুই ছেলে,
ও তারা কোথায়? মায়ের কাছে।
ওই মায়ের কাছে থাকে।
বুঝতে পারছি। তাহলে আপনি এখানে, আপনি আর আপনার মা আর আপনার মেয়ে নিয়ে আসেন। আহ দাদিমা তো
মায়ের সংসারই, ওর মায় আমার স্ত্রী সংসারই বোঝে না, কাজই বোঝে না,
না, কাজ বোঝে না, সংসার বোঝে না, হয়তো দেখা গেলো যে আসলে বাস্তবে কাজ বোঝে না, নাকি যে আপনার পরিবারে পরিবেশ এরকম দেখে চলে গেছে নাকি?
কাজে কেমনি করে করতে হয় বোঝে না, পরিবেশ দেহাও না, এই কাজই বোঝে না, কাজই করে না মোটেই।
তাইলে
তাহলে তাহলে কেমনি করে বাঁচবো কারণ বিশ বছর ধরে বিয়ে করতেছি,
কতদিনের সংসার আপনাদের? আপনার সংসার কতদিন ধরে? মানে আপনার বিবাহ জীবন
ওই বিশ বছর ধরে বিয়ে করছি।
বিশ বছর ধরে বিয়ে করছেন না? ও, আপনার বড় ছেলে বয়স কত?
আর এই আগে বিয়ে করছিলাম এই ঘরে, ওই যে বড় ছেলের বয়স হইলো আপনার পঁচিশ ছাব্বিশ চলতেছে। ওইটা আবার আগে বিয়ে করছিলাম ওই আগের ঘরে, ওই আগে করছিলাম ওইটা আমি বিরানব্বই এসএসসি পরীক্ষাতে ছিলাম।
ও আগে ঘরে, আপনি আগে বিয়ে করছিলেন? ওই
পরীক্ষার বছর আমার বাড়ি ফিরে গেল, আমার বাপের পড়া পাইলো না, বাপের হাতে কামলা ফিরে দিছি, ধান কাটছি, রাজশাহী দান করছি, বৈলাপুর দান করছি, মানিকগঞ্জ দান করছি, বিরানব্বই এসএসসি পরীক্ষাতে ছিলাম।
এসএসসি ব্যাচ ছিলেন বিরানব্বই, কতটুকু লেখাপড়া করছিলেন?
পরীক্ষার্থী ছিলেন, লেখাপড়া করছেন কোন পর্যন্ত?
পরীক্ষা ক্লাস টেন তৈরি না, ওই ওই বাড়ি ফিরে গেল আর পরীক্ষা দেওয়ার পেল না, বাপে টাকা দিয়ে
এসএসসি পরীক্ষা দেন নাই, তাহলে আপনারা তো ভালো শিক্ষিত লোক। আরে তারপরে কাজ কাম করে বাপের সাথে সারা জীবন
বাপের হাতে কামনা ফিরে দেয়। ওই যে ও ঘরে আগের ঘরের বউ খুব সুন্দরী আছিল, সুন্দর আছিল, নায়িকার মতো চেহারা আমার।
আপনার। তা
তে ওই ওই স্ত্রীর পাশে পাম্প ফুটে দিল, তোর যে চেহারা তোর বিয়ে বড় বাড়ি চলাতে চাউরে চলাতে এই কামলার চল বাতে কামলার চল কামলা ওইলাম তাই কামলার চল কামলা বাপে পড়া পারে না।
দাদি এবং কাকার যেরকম বাস্তব জীবন তুলে ধরলা ধরতে পারলাম না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। এখানকার পরিস্থিতি কি দেখাবো আপনাকে, দেখেন ঘরের ভিতরে একই জায়গায়, এখানে থাকা যায় না, বসা যায় না। এই যে ছোট্ট একটা জায়গা, এখানে পা ভাঁজ করে তারপর তিন চারজন মানুষ থাকে। তার ছেলের তার তার ওয়াইফটা তাকে ছেড়ে চলে গেছে, নিজের ছেলে সন্তান তাও তাকে দেখে না। বাস্তব জীবনটা কতটা কঠিন, সে কিভাবে বসবাস করছে এই দুর্গম চরের মাঝখানে। একটা টিউবওয়েলের কারণে সে একটা পানি পানি ব্যবস্থাটা তা করতে পারে না। এখানে প্রতিদিন সে অন্য বাড়িতে কাজ কাম করে এবং নিজের বাড়িতে নিজে রান্না করে, এবং প্রতিদিন এখান থেকে বিশ বিশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিট হেঁটে গিয়ে তারপর আপনার পানি আনে অন্য বাড়ি থেকে। এইভাবে চলতেছে কাকার বাস্তব জীবন। এবং দাদিমা, বয়স্ক দাদিমা, সে কখন যেন চলে যায় এই দুনিয়া থেকে, ঠিক আছে। এখন এইখান থেকে নদীতে বিশ মিনিট তিরিশ মিনিট হেঁটে গিয়ে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে হেঁটে গিয়ে তারপরে সে আর গোসল করতে যায়। আবার নিজে কাকা রান্না করে, পানি আনে। এই এইভাবেই চলছে তার বাস্তব জীবন। কিছু টাকা পয়সা আর্থিক কোনো সমস্যার কারণে এই দুর্গম চরের মাঝখানে সে যেভাবে জীবনযাপন পার করতেছে, ভয়ানক অবস্থা, যা বাংলাদেশে পৃথিবীতে অন্য কোথাও দেখা যায় না। এটা হচ্ছে কাকা বাস্তব জীবন অবস্থা। এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই পাস শেয়ার দিয়ে আপনার পাশে থাকবেন এবং এই ভিডিওটি বাংলাদেশ সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনি আপনার ফেসবুক আইডিতে একটা শেয়ার দিয়ে রাখবেন। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।